কেউ এই চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা বলছেন যে একটা নতুন বাংলাদেশ আমরা দেখবো, তো কাদের দিয়া দেখবো ভাই? ঘটনার প্রেক্ষাপট দেখেন, মহাস্থানগড়, বগুড়ার মহাস্থানগড়ে এক ঘটনা ঘটিয়েছে এনসিপির নেতাকর্মীরা। ফটক মানে মেইন দরজাটা খুলতে দেরি হওয়ায় মহাস্থানগড়ে নিরাপত্তা কর্মীকে ব্যাপক মারধর করেছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা।
সরকারের, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার চীন সফর নিয়ে তার চীন সফর নিয়ে প্রচুর কথাবার্তা ইত্যাদি চলছিল। কি চলছিল কথা? যেমন চীন তাকে নিয়ে যাচ্ছে নিজস্ব বিমান পাঠিয়ে, স্পেশাল বিমান পাঠিয়ে চীন তাকে নিয়ে যাচ্ছে। এটা আমি জানি না এটা কতটা গৌরবের না লজ্জার। একটা দেশের এখন তিনি সরকারের প্রধান হয়ে তিনি নিজে যাচ্ছেন, যে দেশে যাচ্ছেন তাদের বিমান সেখান থেকে পাঠিয়ে তারা নিয়ে যাচ্ছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন। মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে, সহ্য করতে পারছেন না। মূলত যারা সহ্য করতে পারছেন না তারা জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে শুরু থেকে আজ অবধি সহ্য করতে পারছেন না।
ব্যাপারটা অনেকটা ওরকম, ওই যে দাওয়াত খাইতে গেলে আমরা বলি না, এই যে মুরব্বীর পাতে দেন, মুরব্বীর পাতে মাংস নাই, তার মানে ওনারে মাংস দিতে আইলে আমিও কিছুটা পামু। ব্যাপারটা ঠিক তাই। বঙ্গবন্ধুর ছবি দেওয়ালে রাখতে পারলেই তো জিয়াউর রহমানের ছবিটা রাখতে পারবে। বঙ্গবন্ধুর ছবি যদি সরাইয়া দেন, জিয়াউর রহমানের ছবি লাগাইতে পারবেন? কোন অফিস আদালতে পারবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালা, জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা। মানে বাঙালি জাতির কপালে আসলে কবে আমরা পরিবর্তন দেখব? নতুন নতুন আশায় আমরা দেশ স্বাধীন করেছি। কেউ কেউ এই চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা বলছেন যে একটা নতুন বাংলাদেশ আমরা দেখব, তো কাদের দিয়া দেখবো ভাই? আজকে এনসিপির নেতাকর্মীদের একটা ভিডিও আপনাদের উপলক্ষে আমি দেখাচ্ছি, মানে তথ্যগুলো দিচ্ছি। আমরা চাই ভিডিওটা শেয়ার করুন, এনসিপির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন তাদের সামনে নিয়ে যান। অবশ্য তাদের কথাবার্তাতে অনেকটা মারধর ভঙ্গির আচরণ, তো নেতাকর্মীরা তো এই লেভেলেই হবে।
ঘটনার প্রেক্ষাপট দেখেন, মহাস্থানগড়, বগুড়ার মহাস্থানগড়ে এক ঘটনা ঘটিয়েছে এনসিপির নেতাকর্মীরা। ফটক মানে মেইন দরজাটা খুলতে দেরি হওয়ায় মহাস্থানগড়ে নিরাপত্তা কর্মীকে ব্যাপক মারধর করেছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। এই অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আর এই অভিযোগে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘরের যিনি কাস্টোডিয়ান আছেন রাজিয়া সুলতানা, তিনি শিবগঞ্জ থানায় অলরেডি একটা সাধারণ ডায়েরি করেছেন। ঘটনার প্রেক্ষাপট কি? রাজিয়ার বক্তব্য, রমজান মাস উপলক্ষে মহাস্থান জাদুঘর এবং প্রত্নতত্ত্ব যে স্থল আছে জাহাজঘাটা খোলা রাখার সময়টা হচ্ছে সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। আমরা জানি রমজানে ব্যাংক, অফিস, আদালত সবকিছুই স্বাভাবিক নিয়মের তুলনায় একটু আর্লি হয়, কারণ মানুষ বাসা বাড়িতে যাবে, ইফতারি করবে, এই কারণে একটু আর্লি হয়। তো মহাস্থান করেও সেম, কিন্তু ঝামেলা পাকাইছে বিকেল পাঁচটার দিকে বেশ কয়েকজন পঁচিশ থেকে তিরিশ জন ব্যক্তি এই জাহাজ ঘাটা তারা ভ্রমণ করতে আসেন। তো আসার পরে তারা বলল যে ভাই এখন তো গেট বন্ধ, টাইম ওভার। বলতেছে চিনস আমাদেরকে, চিনস, আমরা এনসিপির নেতা কর্মী। ইভেন একটা পর্যায়ে একজন যখন ঝামেলা পাকাচ্ছিল তারা, তখন রাজিয়াকে ফোন করে সেখানে প্রবেশের অনুমতি চান। মহাস্থান জাদুঘর থেকে জাহাজঘাটা কিছুটা দূরে হওয়ায় চাবি নিয়ে যেতে পাঁচ মিনিট দেরি হয়। তো বাট চাবি তিনি নিয়ে কেন যাবেন, ভয় পাচ্ছেন, দেখছেন ভয় পায়। আমরা এমন বাংলাদেশি নেতারা তৈরি হচ্ছি যাদের কথা শুনলে মানুষ এখন ভয় পায়। ফটক খুলতে দেরি হওয়ায় তারা ভেতরে প্রবেশ করেই নিরাপত্তা কর্মী বাপ্পি মিয়াকে এলোপাতাড়ি লাথি, ঘুষি এবং মারধর শুরু করেন। ইভেন যাওয়ার সময় মোবাইল ফোনে জাদুঘরের কাস্টোডিয়ান রাজিয়া সুলতানা সহ অন্যান্য যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদেরকে চাকরিচ্যুত করার হুমকি দেন। তবে এই বিষয়ে আপনার এনসিপির বগুড়া জেলার যিনি সংগঠক আছেন তিনি বলছেন, ঢাকা থেকে এনসিপির কিছু নেতাকর্মী মহাস্থান বেড়াতে এসেছিল, আমরা শুনেছি, তবে মারধরের ঘটনা সম্পর্কে আমার জানা নেই। কিন্তু ওসি সাহেব বলছেন যে মহাস্থান জাদুঘরের কাস্টোডিয়ান থানায় একটা জিডি করেছেন, আমরা তদন্ত করে দেখছি কারা এই ঘটনা ঘটিয়েছেন। বিষয়গুলো হচ্ছে কি যে আমরা বাঙালি চান্দাবাজ, গুন্ডা, মব জাস্টিস, হ্যাঁ গায়ের জোর, এগুলো থেকে যতই পরিত্রাণের চেষ্টা করি, যাদেরকে আপনি চেয়ারে বসান এদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, এদের নেতাকর্মীদের চান্দাবাজি, গুন্ডামি, যে যেখানে পারতেছে ভাই একই ধাঁচ। আমি আবার বলি, আপনি আদর্শ দিয়ে দেশে কিচ্ছু হবে না, কারণ একটা দলের যিনি প্রধান হন তিনি ভালো হন, তারপরে দুই তিনজন ভালো থাকেন, কিন্তু একদম লোয়ার গ্রাউন্ডে রুট লেভেলে যারা থাকেন আপনি তাদেরকে কন্ট্রোল করাটা কঠিন। এখন এনসিপির এরা কোন লেভেলের নেতা ডাজন্ট ফ্যাক্ট, বাট নাম আসছে এনসিপির। আজকে এখানে যদি বিএনপির কোনো নেতারা যাইতো নাম হইতো বিএনপির।
আমরা যারা নেতাকর্মী আছি, যারা আমরা মানে দলগুলোকে রিপ্রেজেন্ট করি, আমাদের মধ্যে যতক্ষণ পরিবর্তন না আসবে, কোনো আদর্শ দিয়া দল কইরা দ্বিতীয় না, একশো বিশ স্বাধীনতা আনলেও লাভ হবে না। বাঁকালেন যা সোজা হই না আমরা। ভালো থাকুন।
বহবারম্ভে লঘুক্রিয়া বলে একটি সংস্কৃত কথা, সংস্কৃত কথা আপনারা হয়তো অনেকেই জানেন। আমি একটু পুরো কথাটা বলি, তাহলে সেই প্রবাদটি, এই প্রবাদটির মানে বলছি, আগে যেখান থেকে উৎপত্তি এই কথাটির সেটা বলি। সংস্কৃত একটা শ্লোক আছে, অজাযুদ্ধে ঋষি শ্রাদ্ধে প্রভাতে মেঘডম্বরে দাম্পত্য কলহে চৈব বহবারম্ভে লঘুক্রিয়া। মানেটা হচ্ছে জাঁকজমক করে খুব আড়ম্বর করে শুরু করা কোনো কাজ, তার ফল সামান্য বা তুচ্ছ হয় অনেক সময় যখন, তখন তাকে বলা হয় বহবারম্ভে লঘুক্রিয়া। অন্যভাবে বলতে গেলে কোনো কাজ বা কর্ম শুরু করার সময় যদি খুব বেশি আয়োজন ও প্রস্তুতি করা হয়, প্রচুর ডাক পেটানো হয় এবং শেষ পর্যন্ত তার ফল যদি একেবারে শূন্য হয়, তখন তাকে শূন্য অথবা খুবই সামান্য, তখন তাকে বলা হয় বহবারম্ভে লঘুক্রিয়া। কথাটা কেন মনে পড়লো আজ? মনে পড়লো মনে পড়লো আমাদের বাংলাদেশের সরকারের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তার চীন সফর নিয়ে তার চীন সফর নিয়ে প্রচুর কথাবার্তা ইত্যাদি চলছিল। কি চলছিল কথা? যেমন চীন তাকে নিয়ে যাচ্ছে নিজস্ব বিমান পাঠিয়ে, স্পেশাল বিমান পাঠিয়ে চীন তাকে নিয়ে যাচ্ছে। এটা আমি জানি না এটা কতটা গৌরবের না লজ্জার। একটা দেশের এখন তিনি সরকারের প্রধান হয়ে তিনি নিজে যাচ্ছেন, যে দেশে যাচ্ছেন তাদের বিমান সেখান থেকে পাঠিয়ে তারা নিয়ে যাচ্ছে। এই কথাটা আমরা এতদিন শুনে এসেছি। তাহলে এই যে নিয়ে যাচ্ছে, এবং আমরা শুনেছি একেবারে তাকে জামাই আদরে নিয়ে যাচ্ছে চীন সেই দেশে। এখন এই জামাই আদরে কেন নিয়ে যাচ্ছে চীন, এই ব্যাপারটা নিয়ে মানে নিজেদের বিমান পাঠিয়ে ভারতের, ভারত কেন, বাংলাদেশেরও কোনো রাষ্ট্রপ্রধান এর আগে এইরকম যেখানে যাচ্ছেন সে যে দেশে, সেখান থেকে বিমান আসছে তাকে নিতে, তারা পাঠাচ্ছে। তো এইটা আমাদের ধারণায় ছিল না কোনোদিন, আমরা এটা বুঝতে পারিনি। এটা আমার মনে হয় যদি ভারতের সরকারের প্রধানকে যদি এখন আমেরিকার সরকার একটা বিমান পাঠিয়ে দিয়ে নিয়ে যায়, তাতে ভারত সরকারের ভারতের সরকারের কোনো গৌরবের কথা হয় না, সেটা লজ্জার কথা হয়। এই লজ্জার কথা হয়। এবং আমরা প্রথমে জেনেছিলাম কি, তিনি চীনের কাছে এত গুরুত্বপূর্ণ যে চীন তাকে তাদের নিজেদের বিমান পাঠিয়ে নিয়ে যাচ্ছে। এখন জানতে পারছি, আমরা ভেবেছিলাম যে চীন সরকার যখন পাঠাচ্ছে, চীনের প্রেসিডেন্ট যখন তাকে বিমান নিয়ে পাঠাচ্ছে তাকে নিয়ে যাওয়ার জন্যে, তখন আমরা ভেবেছিলাম এটা নিশ্চয়ই চীনের প্রেসিডেন্টের ব্যক্তিগত তার যে প্রেসিডেন্সিয়াল বিমান বহর আছে সেখান থেকে হয়তো একটা বিমান পাঠাবে, অথবা কোনো তার মানে সরকারেরই নিজস্ব বিমান থেকে পাঠাবেন কোনো বিমান, সরকারের নেতা মন্ত্রী টন্ত্রীদের যেখানে নিয়ে যাওয়া হয়। পরে দেখা গেল ছাব্বিশ তারিখ যখন, পঁচিশ তারিখে যখন সেই বিমান এলো তাকে নেওয়ার জন্যে, দেখা গেল যে সে বিমান হচ্ছে চীনের একটা সাধারণ যে এরোপ্লেনের কোম্পানি, যেটা যারা বাংলাদেশের সাথে যাদের বিমান যোগাযোগ আছে, সেই বোধহয় সাউথ চায়না এরকম কিছু একটা কোম্পানির নাম, সেই বিমান কোম্পানি তাদের একটা বিমান তাকে পাঠিয়েছে চীন সরকার। আবার পরবর্তী সময়ে এটাও জানা গেল যাচ্ছে যে হয়তো নাকি ওই বিমানের জন্য যে টাকাটা লাগবে সেটাও চীন সরকার দিচ্ছে না, সেটাও নাকি দিতে হবে বাংলাদেশ সরকারকে। এটা সত্যি কিনা জানি না, কিন্তু বাজারে এরকম একটা গুজব রটেছে, গুজবও হতে পারে সত্যি হতে পারে, বললামই তো যে চীন সরকার যে বিমানটি পাঠিয়েছে সেটা কোনো সরকারি বিমান নয়, সেটা একটা তাদের বিমান যে সংস্থা, বিমান ব্যবসার একটা ব্যবসায়িক সংস্থার বিমান, তাদের একটা বিমান তাকে পাঠিয়ে দিয়েছে এবং তার টাকাটাও কে দেবে সেটা নিয়েও প্রশ্নটা উঠছে। আসি সফরের কথায়, যে সফরে উনি গেলেন, উনি ছাব্বিশ তারিখ বাংলাদেশ সময় সম্ভবত চারটে নাগাদ উনি চীনে পৌঁছে গিয়েছিলেন। চারটে নাগাদ তো উনি চীনে পৌঁছে গেলেন। সেদিনের কিছু উনি চীনে পৌঁছলেন কোথায় পৌঁছলেন যেখানটা, সেটা কিন্তু বেজিংয়ে নয়। আমরা আগে শুনেছিলাম বেজিংয়ে উনি যাবেন, সেখানে চীনের রাষ্ট্রপতি সেখানে তার জন্য শি জিনপিং তার জন্য অপেক্ষা করবেন, সেসব কিছু হয়নি। সেখানে রেড কার্পেট দিয়ে তাকে সম্বর্ধনা জানানো হবে, রেড কার্পেট বিছিয়ে, এবং সেখানটায় তিনি তাকে গার্ড অফ অনার টনার দেওয়া হবে ইত্যাদি আমরা শুনেছিলাম। কারণ কারণ চীন খুব আগ্রহী তাকে নিয়ে যাওয়ার জন্যে, যার জন্যে চীন তাকে নিজেদের বিমান পাঠিয়েছে। পরে জানা যাচ্ছে সেটা ভাড়ার বিমান, একটা কোম্পানির বিমান, কোনো সরকারের নয়, শি জিনপিংয়ের প্রেসিডেন্সিয়াল বিমান নয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেই বিমানের ভাড়াটাও নাকি আবার ইউনূস সাহেব অন্যদিক দিয়ে দিয়ে দিয়েছেন। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে ছাব্বিশ তারিখ তিনি গেলেন, গেলেন কোথায়? বোয়াও একটা সম্মেলন আছে, সেটা সাউথ চায়নাতে, সেইখানে তিনি গেলেন। বোয়াও ফোরাম বলে একটা তাদের একটা অনেকটা এনজিও গোছের কিছু শিল্প টিল্প তারা বসায় টসায়, এরকম জায়গায় তাদের সাথে তিনি সম্মেলনে অংশ নেওয়ার জন্য গেলেন। তিনি বোয়াও বিমানবন্দর, সেখানটায় সেই বোয়াও সম্মেলন যেখানে, সেখানকার বিমানবন্দরে, সেখানে যাওয়ার পর দেখা গেল যে তার জন্য একটা রেড কার্পেট আছে বটে, লাল রঙের একটা কার্পেট আছে, তবে সেটা রেড কার্পেট welcome সেটাকে বলে না, লাল পথের ওপরে লাল কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে। মানে অনেকের বিয়ে বাড়ি টাড়িতে যেমন না দেখেন, যেমন একটা লোকজন আসবে বলে তাদের ওখানটায় একটা কার্পেট বিছিয়ে দেয়, কার্পেট নয়, কার্পেট বিছায় না, সেটাকে বলে ওই অনেকটা একটা কিছু কাপড় টাপড় ধরনের বিছিয়ে দেয়, এখানেও সেরকম একটা বিছিয়ে দিয়েছে। এবং তাকে যারা ওখানটায় তাকে যে ওপর যারা রিসিভ করতে এলেন বিমানবন্দরে, তাদের মধ্যে চীনের শি জি জিনপিং ছেড়ে দিন, কোনো মন্ত্রী টন্ত্রী ছেড়ে দিন, কোনো বড় মাঝারি গোছের কোনো নেতা পর্যন্ত, কোনো মন্ত্রী পর্যন্ত তাকে সেখানে রিসিভ করতে আসেননি। তো ছাব্বিশ তারিখ তিনি থাকলেন সেখানে গিয়ে, সাতাশ তারিখে তিনি সেই বোয়াও ফোরামে নামে একটা এনজিও গোছের ফোরাম, তাদের সম্মেলন, বার্ষিক সম্মেলন, সেই সম্মেলনে কোনো দেশের মানে রাজা উজির বলবো না, মন্ত্রী টন্ত্রী গোছের, প্রধানমন্ত্রী তো ছেড়ে দিন, এমনি মন্ত্রী টন্ত্রীও সেখানে যান না, কিন্তু ইনি সেখানে গেলেন। ইনি সেখানে গিয়ে তাকে সেখানটায় তিনি ভাষণ টাষণও দিয়েছেন সাতাশ তারিখে। এরপর আজকে হচ্ছে সাতাশ তারিখ, এরপর আঠাশ তারিখ কাল কথা চেষ্টা চলছে যাতে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে তার একটা বৈঠক করা যায়। এই বৈঠকটা এখনো বলছি, এটা কিন্তু এখনো কিন্তু চূড়ান্ত নয় সেই বৈঠক। তবে ধরে নিলাম শি জিনপিং নিজে না এলেও তার অন্য কোনো মন্ত্রী তিনি নিজেও আসতে পারেন, তিনি তো হচ্ছেন রাষ্ট্রপতি।
তিনিও আসতে পারেন, অথবা তিনি সেখানকার প্রধানমন্ত্রী কিংবা অন্য কেউ আসতে পারেন। অন্য কারোর কথা বললাম এই জন্যেই, চীনের অবস্থা কিন্তু এখন একটা ভালো নয়। চীনের যে বেল্ট অ্যান্ড রোড যে চলছিল, যে প্রকল্প বাংলাদেশের মধ্যেও আছে যা, এবং সেটা চীনের সব থেকে এর মধ্যে বড় যে প্রকল্প ছিল C P E C, China Pakistan economic corridor, সেইটা বালুচিস্তানের উপর দিয়ে গোয়াদার বন্দরে যাচ্ছিল। সেই বন্দরটা হচ্ছে বালুচিস্তানের মধ্যে, এবং বালুচিস্তানের অবস্থা এখন কি আছে সেটা আপনারা জানেন। সুতরাং সেখানটায় চীনের এখন মাথায় হাত অনেক জায়গাতেই, চীনের অবস্থা এখন এইখানটায়। ওদিকে আমেরিকা হুঙ্কার দেওয়া শুরু করেছে যেভাবে চীনের বাণিজ্য নিয়ে, চীন তো বেঁচে আছে বাণিজ্যের জোরে, চীনের উন্নতি বাণিজ্যের জোরে, সেইটা এখন অনেকটা খারাপ জায়গায় এসে দাঁড়াচ্ছে। সুতরাং
আসসালামু আলাইকুম। আমি স্বাধীনতা দেখছি, নিজের চোখে যা যা দেখছি তার কিছুটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দুটি ছবির একটি গল্প, আর এই গল্পের মধ্যে একটা সুপারহিট ডায়লগ আছে। ওই ডায়লগটা কি জানেন? কাছে থাকলে সঙ্গী, দূরে গেলে জঙ্গি। এই ডায়লগটা আছে, সুপারহিট ডায়লগ। এই দুইটা ছবি নিয়ে একটা গল্প বলবো। এই গল্পের ডায়লগটা আগে বইলা রাখলাম, এখন আসি আসল কথায়। বঙ্গবন্ধু ছাড়া স্বাধীনতা এটা ভাবা যায় না। নয় মাস আমি দেখছি, পোলাপান ছিলাম কিন্তু দেখছি তো। ওই টাইমে একটাই কথা, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আর জয় বাংলা স্লোগান। এই দুইটা জিনিসই এই স্বাধীনতা আইনা দিছে। বাংলাদেশে স্বাধীনতার ইতিহাস থেকে কারো বাবার ক্ষমতা নাই বঙ্গবন্ধুকে মুছে ফেলার, উনার নামেই সবকিছু। ওই টাইমের যত মুক্তিযোদ্ধা যদি যারা বাইচা আছে তাদের সঙ্গে যদি কথা বলেন তাহলে বুঝতে পারবেন বঙ্গবন্ধু কে আর জয় বাংলা স্লোগান কি। কিন্তু আমরা ওইসব মুক্তিযোদ্ধাদের চিনি না, আসলে চিনি না, জানি না। কারণ কি, তাদেরকে সামনে আনা হয় নাই, হাইলাইট করা হয় নাই। কারণ ওই একজন মানুষই দেশ স্বাধীন করছে, এটাই আমাদেরকে বোঝানো হয়েছে। কিন্তু ওই মুক্তিযোদ্ধাদের মধ্যে একজন, চার খলিফার একজন আসাম আব্দুর রব এখনো বেঁচে আছেন। এই পঁচিশের স্বাধীনতার সময় উনি একটা ভাষণ দিছেন, আর ওনার পাশে বসা ছিল মির্জা ফখরুল সাহেব। ফখরুল সাহেবের চেহারার দিকে দেখেন, আমি একটু অংশ দেখাবো।
যারা রক্ত দিয়েছে, যে শিশুরা, যাদের লাশ পড়িয়ে দিয়েছে, যাদের বৃদ্ধ লাশের উপর গুলি চালিয়েছে, তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য? আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন চাই, নির্বাচন আমরা অবশ্যই করব, নির্বাচন অবশ্যই লাগবে, তবে সংস্কার ছাড়া নির্বাচন করে যে এই জাতির কোনো লাভ, এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা। যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা আহত, যাদের চোখ জীবনে আর কোনোদিন তাদের জয়লাভের পরে সেই বাংলাদেশ দেখবে না তারা।
ইনি হচ্ছেন খাঁটি মুক্তিযোদ্ধা, সত্যিকারের মুক্তিযোদ্ধা। কিন্তু উনাকে আপনারা চিনেন? এই প্রজন্ম ঠিক মতো চিনেন? চিনেন না। কারণ কি জানেন, উনাকে সামনে আনা হয় নাই। সত্যি কথা বলে তো, সবসময় সত্যি কথা বলে, উনি পূজা করে না, যার জন্য ওনাকে সামনে আনা হয় নাই। উনি কাঁদতে কাঁদতে কি কথাগুলো বলছে এই টাইমে আইসা, কই উনার ভাষণের মধ্যে তো বঙ্গবন্ধুর কথা বললো না। উনি যে কথাগুলো বলতেছিলেন এই জুলাই আগস্টের শিশুদের, বাচ্চাদের, সন্তানদের নিয়ে কথা বলতেছিলেন আর কাঁদতেছিলেন। উনি কিন্তু একজন ছাত্র নেতা। এই যে বাংলাদেশের পতাকাটা দেখেন না এখন, এই পতাকাটা প্রথম বাতাসে কে উড়াইছে?
ঢাকা ইউনিভার্সিটি থেকে এই ইনি আসাম আব্দুর রব সাহেব, ইনি উড়াইছেন এই পতাকা প্রথম। কিন্তু আমরা কি জানি সেটা? এই প্রজন্ম জানি না, কারণ এদেরকে সামনে আনা হয় নাই, অনেককেই সামনে আনা হয় নাই, কারণ ওই একজনকেই বারবার সামনে আনা হয়েছে, সেটা বঙ্গবন্ধুকে। এবং বঙ্গবন্ধুকে এমন ভাবে মানুষের মগজের মধ্যে ঢুকাইতে চাইছে, মনে করেন যে স্কুল পাঠ্য বই থেকে আরম্ভ করে হাসপাতাল, রাস্তাঘাট এবং দশ হাজার মূর্তি বানানো, হাজার হাজার কোটি টাকা খরচ কইরা। এটা একটা মুসলিম কান্ট্রি, আপনাদের বোঝা উচিত ছিল যে এখানে মূর্তি থাকবে না, মূর্তি ভেঙে ফেলা হবে যে কোনো একটা টাইমে, এইটুকু তো মাথায় রাখা উচিত ছিল। যার জন্য আজকে এই অবস্থা। কারণ কি জানেন, এমন একটা ইমেজ তৈরি করা হয়েছে যে বঙ্গবন্ধু ছাড়া এই পৃথিবীতে আর কেউ নাই, সারা পৃথিবীর সেরা মানুষ উনি। এবং এই সংসদে দাঁড়ায়া ওনাকে না এমন ভাবে প্রোটেক্ট করতেন, এমন ভাবে তুলনা করতেন মহামানবদের সঙ্গে, মুখে আনতে চাই না, মুখে আনতে চাই না, এগুলো মুখে আনলো না পাপ হয়, এই জন্য মুখে আনতে চাই না। মানুষকে মানুষ রূপী দেখতে হয়, মানুষকে ওনাদের সঙ্গে তুলনা করেন না। আল্লাহর আসল কাইবা উঠে তো তখন বলে যে হায় হায় করে কি, বলে কি, যার জন্য ওই পরিণতি। দেখেন না আপনার পঁচাত্তরের পরিণতি, সেটাও আগস্ট মাস, আবার দেখেন পাঁচই আগস্ট, এটাও আগস্ট মাস, পরিণতিটা দেখেন না, কারণ উপর থেকে এসব নালত আসে, উপর থেকে। যাই হোক, এবার আসি আসল কথায়, দুটি ছবির একটি গল্প। আমরা এর মধ্যে দেখতেছি যে বিএনপি থেকে একটা চিনচিন ব্যথা যখনই বঙ্গবন্ধুর ছবি সরাইয়া দেওয়া হয় বিভিন্ন অফিস থেকে, এবং ওনারা প্রতিবাদও করেন, এবং ওনারা তখন একাত্তরের চেতনা নিয়ে আসেন, আর একাত্তরের চেতনা আইনা ওনারা বলতে থাকেন জামাতে ইসলামের বিচার হইতে হবে। দেখছেন জামাতে ইসলামের বিচার কি হয় নাই? গত চুয়ান্ন বছর বিচার করেন নাই, একশো পঁচানব্বই জন রাজাকার ছিল, এদের তো বিচার হয়ে গেছে। বঙ্গবন্ধু অনেকে ক্ষমা কইরা দিয়ে গেছে, জিয়াউর রহমান ক্ষমা করছে, বাকিদের তো শেখ হাসিনা ফাঁসিতে ঝুলাইছে। কিন্তু আবার ওই একই কথা কেন? কি কারণে, কি কারণে বঙ্গবন্ধুকে বাঁচায় রাখতে চায় ওনাদের মনে না, কিন্তু মনের মধ্যে না, দেওয়ালে দেওয়ালে বঙ্গবন্ধুর একটা ছবি রাখতে চায় দেওয়ালে। কারণটা কি খুইলা বলতেছি, ব্যাপারটা অনেকটা ওরকম, ওই যে দাওয়াত খাইতে গেলে আমরা বলি না, এই যে মুরব্বীর পাতে দেন, মুরব্বীর পাতে মাংস নাই, তার মানে ওনারে মাংস দিতে আইলে আমিও কিছুটা পামু। ব্যাপারটা ঠিক তাই, বঙ্গবন্ধুর ছবি দেওয়ালে রাখতে পারলেই তো জিয়াউর রহমানের ছবিটা রাখতে পারবে। বঙ্গবন্ধুর ছবি যদি সরাইয়া দেন, জিয়াউর রহমানের ছবি লাগাইতে পারবেন কোন অফিস আদালতে? পারবেন না, তাই না? পারবেন না। এর মধ্যে দেখেন না, বন্দনা শুনছেন না, বলছে না যে জিয়াউর রহমানের নাম মুখে নিলে বেহেশতে যাওয়া যাবে? কারা বলছে? আপনাদের দলের লোকেরাই তো বলছে। আর এইসব বইলা বইলাই কিন্তু বঙ্গবন্ধুকে পচানো হয়েছে, যার ফলে জানেন এই চব্বিশে বঙ্গবন্ধুর ছবি সরানো হয়েছে। কিন্তু একাত্তরকে কেউ অস্বীকার যাচ্ছে না, বঙ্গবন্ধুকে কেউ অস্বীকার যাচ্ছে না। সবাই চাচ্ছে কি জানেন, ওনারা থাকবে মানুষের মনে, ওনারা থাকবে ইতিহাসে। ওনারা কেন দেওয়ালে দেওয়ালে আসবে? কি কারণে দেওয়ালে আসবে? এই যে এবারে স্বাধীনতা দিবস পালন করা হলো, কোনো বন্দনা লাগছে? কেউ কোনো বন্দনা করছে? এই যে আমাদের ইউনূস স্যার চীনে যাওয়ার আগে ভাষণ দিল, ওইখানে এই যে স্বাধীনতার ভাষণ যেটা, ওইখানে কি একটা বারও বঙ্গবন্ধু বা জিয়াউর রহমানের নাম মুখে নিছে? নেয় নাই। এছাড়া কি ভাষণ দেয় নাই? তিরিশ মিনিটের কথা বলে নাই? এই যে আমাদের সেনা প্রধান স্বাধীনতা দিবসে ওনার বাহিনীর সামনে সুন্দর বক্তব্য রাখলেন, এই বক্তব্যের মধ্যে কি বঙ্গবন্ধুর নাম নিছে, জিয়াউর রহমান সাহেবের নাম নিছে? নাম নেয় নাই। তাতে কি স্বাধীনতা দিবস পালিত হয় নাই? পালিত হইছে। এটাই হইল নিয়ম, এটাই উচিত হওয়া। এখন আসেন আমরা বুঝা নেই, ওই যে রিসেট বাটন, রিসেট বাটনে চাপ দিছে। এই রিসেট বাটন মানে কি জানেন? পূজা করা যাবে না, পূজা করা যাবে না। দশ হাজার মূর্তি বানায়া সারা দেশে যে পূজাটা করছেন, কোনো দরকার ছিল? এই মূর্তিগুলা কি ভাঙে নাই? দেশের কোটি কোটি টাকা ক্ষতি হয় নাই? এই পূজাটা করা যাবে না, এটাই রিসেট বাটন। কিন্তু একাত্তর মুইছা ফেলা না। আপনাদের বুঝতে হবে আমরা ভুল রাজনীতি করছি গত চুয়ান্ন বছর। এই ছবি নিয়ে রাজনীতি করা যাবে না। নিজের পরিচয়, নিজের পরিচয় রাজনীতি করতে হবে। কেউ বাবার পরিচয় রাজনীতি করবেন, কেউ মার পরিচয় রাজনীতি করবেন, এগুলা চলবে না। দেশের মানুষের পরিচয় রাজনীতি করেন, আমাদের পরিচয়। আপনারা কারা? আমাদের নেতা হইতে চান যদি আমাদের পরিচয় বহন করেন। এই সংসদে ভাই এক মিনিটে খরচ হয় লাখ লাখ টাকা, ওইখানে দাঁড়ায় বুঝছেন কথা বলা শুরু করলে মনে করেন দেশ রত্ন থেকে আরম্ভ করে উপাধি দিতে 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 শেখ হাসিনার ওইখানেই চলে যেত তিন মিনিট, কথা বলতে দিত আট মিনিট, ওইখানে তিন মিনিটই শুধু বন্দনা। সব দলই এটা করছেন। এইসব বন্দনা বাদ দেন, সরাসরি কথা বলেন। আমরা তো জানি কার শ্রদ্ধা কোথায়, এটা আমাদের মনের মধ্যে আছে। এই দুইটা ছবি আমাদের মনের মধ্যে সারা জীবন থাকবে, কেউ মুছতে পারবে না, ইতিহাস থেকেও কেউ মুছতে পারবে না। কিন্তু পূজা অর্চনা বাদ দিতে হবে। এইটুকুই ছিল আজকের কথা। সবার জন্য সবাই দোয়া করবেন, কারো মনে আঘাত দিয়া থাকলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বঙ্গভবনে নামাজের ইমামতি করে এখন কারো কারো কাছে বিপাকে পড়েছেন। মনে হচ্ছে যেন তার নামাজে পড়ানোর দৃশ্যটা দেখে অনেকেরই অসহ্য হচ্ছে, সহ্য করতে পারছেন না। মূলত যারা সহ্য করতে পারছেন না তারা জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে শুরু থেকে আজ অবধি সহ্য করতে পারছেন না। সারা বাংলাদেশ যখন প্রশংসায় পঞ্চমুখ, সেনাপ্রধানের এই সুন্দরতম কাজের জন্য বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আমাদের যুবক, তরুণ, শিক্ষক, ছাত্র, ছাত্রী, বয়স্ক সবাই মিলে যারাই একটু অনলাইনে অ্যাক্টিভ থাকেন প্রত্যেকেই আজকের তাকে নিয়ে পোস্ট করছেন, তার প্রতি শুভকামনা জানাচ্ছেন এবং তার এই কাজটিকে বাংলাদেশের মানুষ বেশ ভালোভাবে নিচ্ছেন। সেই সময়ও কিছু কিছু নাগরিক, কিছু কিছু মানুষ তারা তাকে প্রশ্ন তুলে দিচ্ছেন যে এই নামাজটা আসলে কোন উদ্দেশ্যে উনি পড়িয়েছেন, ওনার ভিতরে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে। আবার কেউ কেউ উদাহরণ সৃষ্টি করছেন, আপনার মিশরের আব্দুল ফাত্তাহর সাথে তিনিও নামাজের ইমামতি করছেন। মানে বাংলাদেশে আমাদের প্রত্যেকটা জিনিস চিন্তা করতে পারেন আপনি যে আমরা কতটা কতটা নিচু মানসিকতা নিয়ে অনেক সময় চলাফেরা করি, যেখানে সমস্ত জায়গায় জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব জনতার সামনে ভালোবাসা পাচ্ছেন, বাংলাদেশের মানুষ তার প্রতি কৃতজ্ঞতা জানানো উচিত, সেখানে কিছু কিছু মানুষ এখনো তার নামাজের দৃশ্যটাকে ভিন্ন অ্যাঙ্গেলে খোঁজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আপনি যদি এভাবে খুঁজতে থাকেন, পৃথিবীর বহু মানুষের সাথে আপনার ব্যক্তি জীবনের চরিত্রের মিল পেয়ে যাবেন। ফেরাউনের রাতের বেলার কান্নার সাথে আপনি যখন তাহাজ্জুদে উঠে রাতের বেলা আল্লাহর কাছে কান্না করেন, মিলাতে গেলে দেখবেন যে আপনিও কান্নেন, সেও কাঁদেছিল। সে কেঁদে কেঁদে আপনার আল্লাহর কাছ থেকে আপনার বিভিন্ন দাবি দাওয়া পাশ করাত, আর সকালবেলা উঠে নিজেকে নিজে খোঁজা খোদা দাবি করত। আপনি যদি এরকম উদাহরণ সৃষ্টি করেন, তাহলে আপনার উদাহরণই তো ওই সকল মানুষদের সাথে আপনি পেয়ে যাবেন। সমাজে আমাদের এই দৈন্যতা থেকে বের হয়ে আসতে হবে। আমরা একজন মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে জানি না। আমরা যারা আমার পাশে দাঁড়ায় তাদেরকে শত্রু বানিয়ে দেই, যারা আমার জন্য কাজ করে, আমার দেশের জন্য লড়াই করে, আমার মানুষের জন্য কাজ করে, তাদেরকে আমরা শত্রু বানিয়ে দেই। এবং সবচেয়ে ভয়ানক হচ্ছে আমরা আমাদের কাছের মানুষদেরকে দূরে ঠেলে দেই। যেই মানুষগুলো আমার দুর্দিনে এক ফোঁটা পানি নিয়েও যদি আমার পাশে এসে থাকে, সেই এক ফোঁটা পানির জন্য অন্তত পক্ষে তার প্রতি যে কৃতজ্ঞতা থাকা উচিত, সেটা আমাদের এই বাংলাদেশের অনেক জায়গায় সেই কৃতজ্ঞতাটার অভাব রয়েছে। আমি এগুলো দুঃখ নিয়ে এজন্য বলছি, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের ভূমিকা পাঁচ তারিখে না থাকলে পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষ শেখ হাসিনা বিমুখ স্বাধীন বাংলাদেশ দেখতে পারতো না, পারতো না, পারতো না। এটা যত বড় আপনি শক্তিশালী হন, আপনার কথার জোর থাকতে পারে, আপনার বক্তব্য জোরে থাকতে পারে, আপনার অনেক কিছু থাকতে পারে, কিন্তু এত সহজ নয় একটা দেশ সমগ্র set up, police, B G B, RAB, সেনাবাহিনী, অন্যান্য সকল বাহিনী, যেই সেট আপগুলোর সবগুলোই আওয়ামী লীগের, শেখ হাসিনার হাতে গড়া সেই সকল সেট আপ ভেঙে চুরে চুরমার করে দিয়ে একটি সরকারকে তাড়িয়ে নতুন কিছু সম্ভাবনা তৈরি করা, এটা এত সহজ নয়। আমরা আন্দোলন করেছি, প্রত্যেকে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করেছি, এজন্য আমরা সবাই সবার প্রতি কৃতজ্ঞতা। কিন্তু এই সকল ভূমিকার পাশে যে মানুষটি আমাদের পাশে এসে এমন কিছু কৌশল অবলম্বন করে দাঁড়িয়েছে, তিনি হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, একজন দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান। হ্যাঁ, জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে আপনারা যেভাবে হয়তো ব্যবহার করতে চান, যে তিনি চাইলেই অনেককে মারপিট করবেন, এটা করবেন, সেটা করবেন, হয়তো তার কাছ থেকে অনেক কিছু সেই সকল নোংরা কাজ আপনি আমি পাচ্ছি না। আমাদের এক্সপেকটেশন এরকমই, একজন ক্ষমতা থেকে চলে গেলে পরবর্তীতে যে ক্ষমতায় আসবে বাংলাদেশটা তার মনে করে যা ইচ্ছা তাই করবে, এরকম মানসিকতার কারণেই হয়তো আমরা অনেক কিছু আশা করি। কিন্তু না, হয়তো তিনি বাংলাদেশের ভবিষ্যৎ দূরদর্শী চিন্তা, বিশ বছর পরে কি হতে পারে, তিরিশ বছর পরে কি হতে পারে, সেই সকল চিন্তা করে একটি শান্ত বাংলাদেশ রাখতে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটাই এখন তার জন্য পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের ইমামতির এই দৃশ্য দেখে আপ্লুত হয়েছি। কালকেও আমি একটি ভিডিও দিয়েছি ভিডিও দিয়েছি এবং বাংলাদেশের সিংহভাগ মানুষ, আমি মনে করি নয় নিরানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট মানুষ তার পক্ষে দাঁড়িয়েছে। এবং এই দু একজন মানুষ যারা এখনো এরকম বিভিন্নভাবে কুৎসা রটাচ্ছে, মনে হচ্ছে যেন তারা কত বড় শায়েখ, কত বড় বিশ্ববরণ্য অলি, মনে হচ্ছে তারা কত বড় জানি বাংলাদেশের একেবারে রাজাধিরাজ, দেশ পরিবর্তনের বিশাল ভূমিকা পালনকারী। ফেসবুকে একটা পোস্ট লেখা আর বাংলাদেশের স্বাধীনতা এনে দেয়া এক জিনিস না, ফেসবুকে আমি একটা ভিডিও কিংবা রিল দেয়া আর দেশকে স্বাধীন করে দেয়া এক জিনিস না।
আমাদের বুঝতে হবে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য যেখানে ঐক্যের প্রয়োজন, সেখানে আমরা অনৈক্য ছড়িয়ে ছড়িয়ে বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে যাচ্ছি, এটা আমাদেরকে অনুধাবন করতে হবে। একটু খেয়াল করে দেখেছেন, শত হাজার সমালোচনার মধ্যেও এই সরকার কত সুন্দরভাবে বাংলাদেশকে পরিচালনা করছে। খেয়াল করে দেখেছেন রমজানের মধ্যে ঈদকে কেন্দ্র করে সমস্ত জায়গায় মানুষের যে আনন্দ উচ্ছ্বাস। গতকালকের একটি ইফতার মাহফিলে এক ভদ্রলোক বলতেছিলেন, এবছর ব্যবসায়ী মহলের কাপড়ের বেচাকিনা এত বেশি হয়েছে, এখান থেকেই প্রমাণ হয় মানুষ কতটা স্বস্তিতে আছে, খাদ্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে। আমি গতকালকে সম্ভবত বশির সাহেবকে ধন্যবাদ জানিয়েছিলাম, একজন উপদেষ্টা যিনি বাণিজ্য উপদেষ্টা, অথচ আমরা তো তাকে তুলোধনা করে দিয়েছিলাম নিয়োগপত্র পাওয়ার পরে। সব জিনিসই আমার মতো আপনার মতো চিন্তা করা এটা কোনো জাতির স্বস্তিদায়ক নয়। আজকে সেজন্য বলছি, জনাব জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের এমন জায়গায় একটি ইমামতি করলেন, এবং এটা একটা সিম্পলি ইমামতি ছিল, হয়তো পরিকল্পনা না, কিচ্ছু না, হয়তো দশ জন বিশ জন মানুষ ওখানে বা পঞ্চাশ জন মানুষ গিয়ে উপস্থিত হয়েছে, সাথে সাথে নামাজ পড়াও। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে হয়তো পিছন থেকে রাষ্ট্রপতি কিংবা যে কোনো ব্যক্তি সবাই মিলে বলেছেন আপনি সামনে যান, কারণ তারা জানেন তিনি একজন আমলি পরহেজগার মানুষ, তিনি একজন ধর্মচর্চার মানুষ, অতএব তাকে সামনে দিয়েছেন। এই জিনিসটাতেও অনেকেরই অসহ্য, এই যাদের এই ধরনের রোগ এবং মানসিকতা, তারা কোনোদিন সফল হতে পারে না। একটা জিনিস দেখবেন, তারা শুধু দেশে গ্যাঞ্জাম পাকাতে পারে, দেশের মধ্যে অশান্তি সৃষ্টিতে আমার কাছে আওয়ামী লীগের যে ভূমিকা, তার পাশাপাশি আমাদের কিছু মানুষ যারা সত্যি সত্যি আমাদের দেশের বাস্তবতা না বুঝে বিভিন্ন কাজ করে, তাদের ভূমিকাও অনেক। এই অশান্ত বাংলাদেশ আমরা চাই না, বাংলাদেশকে শান্ত রাখতে হবে। এই বাংলাদেশের সবাই পালিয়ে যাবে, সবাই চলে যাবে এমনটা নয়। এ বাংলাদেশে আমরা অপরাধীকে অপরাধী হিসাবে সাব্যস্ত করব, বাকি মানুষগুলো নিয়ে আমাদেরকে চলতে হবে, আমাদের এই সোনার বাংলাদেশ গড়তে হবে, আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব যারা যারা আজকের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই সুন্দরতম দৃশ্যটি দেখে আবেগ আপ্লুত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছেন, পোস্ট করছেন, আপনাদের সকলের প্রতি শুভকামনা। শোনেন, অ্যাপ্রিসিয়েট না করলে বড় হতে পারবেন না। আমি আপনার জন্য ভালো কোনো কাজ করছি, আমাকে আপনি স্টিল নেগেটিভ নেগেটিভ বলতেই থাকবেন, তা আমি আপনার জন্য কোনো উপকার করলে সেটা যদি নেগেটিভ বলতে থাকেন, মনে কি কষ্ট পায় না? বাংলাদেশের প্রত্যেকটি মানুষের উচিত যারা এই দেশের জন্য লড়াই করে, কাজ করে, তাদেরকে নেগেটিভলি উপস্থাপন না করে বরং তাদের পাশে দাঁড়ানো। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব ঈদকে সামনে রেখে আমাদের সকলের হানাহানি, আমাদের ভিতরের সকল ধরনের অহংকার, মানুষকে বিতর্কিত করার মানসিকতা পরিহার করে ঈদকে আমরা একটি সুন্দরতম আনন্দে রূপান্তরিত করি। সবাইকে ধন্যবাদ।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঈদ মোবারক।
এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।